নমস্কার, রমা স্টাইল কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজ বানাবো দারুণ স্বাদের একটা মটনের রেসিপি। তো এই মটনের রেসিপিটা আমি আমার বরের মারোয়ারি বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, তো সেই রেসিপিটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার যে সমস্ত বন্ধুরা এতদিন যাবৎ রোজা রেখেছেন তাদের জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, তাদের ঈদ জানাই ঈদ মুবারক। তো তাদের জন্য আজকে আমি এই মটনের রেসিপিটা শেয়ার করছি। দেখো, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর লবঙ্গ। তো এই ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবারে এর ভেতর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। তো এই রেসিপিটা যেহেতু বললাম যে এক মারোয়ারির বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, তো ওদের বাড়িতে এই রেসিপিটা খেয়ে কিন্তু আমাদের খুব ভালো লেগেছিলো আর একটা অন্য রকমের ফ্লেভার, অন্য রকমের স্বাদ পেয়েছিলাম। তার জন্য আমি ভাবলাম যে আমার যে সমস্ত বন্ধুরা রোজা রেখেছেন বা এতদিন রোজা পালন করেছেন তাদের উদ্দেশ্যে এই রেসিপিটা শেয়ার করছি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, আগের থেকেই জানিয়ে দিলাম। তো দেখো, এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো, এখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে এর ভেতরে যে বাকি মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। এখানে লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল লঙ্কা, সেই লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর এটা একদম অন্য স্বাদের, অন্য টেস্টের একটা মাটনের রেসিপি। তো এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, যদি আমার এই মাটনের রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আমরা এখানে তেলের পরিমাণটা কিন্তু কম ব্যবহার করেছি, খুব বেশি তেল কিন্তু ব্যবহার করিনি, কারণ এখন গরম পড়ে গেছে আর অতিরিক্ত রিচ খাওয়া কিন্তু আমাদের সকলেরই শরীরের পক্ষে ক্ষতিকারক। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। আর যেহেতু এটা বললাম মারোয়ারি বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, তো ওরা কিন্তু এটা রিচ বানিয়েছিল, খেতেও সুন্দর লাগছিল। আমরা অতটা রিচ বানাচ্ছি না, আমরা এটা আমাদের মতো বানাচ্ছি। আর যেহেতু আমরা আমাদের যে মটনটা আছে, মটনটায় চর্বির পরিমাণটা বেশি আছে, তার জন্য আমরা তেলের পরিমাণটা কম ব্যবহার করেছি। আর দেখো, এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা মটনটা আমরা মশলার ভিতরে দিয়ে দিলাম। মশলার ভিতরে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কারণ চর্বিটা যখন গলে যাবে, চর্বিটা থেকে তেল অটোমেটিকই বার হবে, আর তখন পুরো গ্রেভিতে কিন্তু এই তেলটা চলে আসবে, আর গ্রেভিটার স্বাদও কিন্তু দারুণ হবে। তো তোমরাও চেষ্টা করবে একটু মাটনের চর্বির পরিমাণটা বেশি রাখতে, তাহলে কিন্তু এই মাটনটা টেস্টি হবে আর খেতে দারুণ লাগবে।
বেশ ভালোভাবে কিন্তু আমি মশলার সঙ্গে কিন্তু এটা কষিয়ে নিচ্ছি এখানে। আর এবারে দেখো এখানে দিয়ে দিচ্ছি পোস্ত, চারমগজ আর কাজুর পেস্ট। যেহেতু বললাম আগে এটা অন্য রকমের অন্য স্বাদের একটা মাটনের রেসিপি, তো পোস্ত, চারমগজ, কাজু বাটাটা দিয়ে এটা মটনের সঙ্গে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু রান্নাটা যেহেতু আমি পাশে থেকে কিন্তু হেল্প করছি, আজকে রান্নাটা কিন্তু করছে আমার কর্তা মশাই। এবারে দিয়ে দেওয়া হচ্ছে এখানে টক দই। টক দইটা কিন্তু আমরা এখানে 70 থেকে 80 গ্রাম মতো নিয়েছি, তো তোমরা তোমাদের হিসাবে নেবে এখানে টক দইটা। আর এই রান্নাটায় অবশ্যই টক দইটা লাগবে, যেহেতু এখানে কাজু, পোস্ত, চারমগজ বাটাটা ব্যবহার হয়েছে। আর এটা অন্য স্বাদের একটা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে এর ভিতর কী কী আলাদা আছে। আমরা যে নর্মালি মাটন বানাই এটা কিন্তু ওরকম না, ওর থেকে একটু আলাদা টাইপের। এটাকে আমরা তো মারওয়ারি মাটন বলি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু কষিয়ে নেব। আর এটা কিন্তু একটু টাইম নিয়ে আরামসে এটা কষাতে হবে। আর এখানে কিন্তু আমার কর্তা মশাই রান্না করছে, ও কিন্তু খুব ধীরে সুস্থে আরামসে রান্না করছে, কষাচ্ছে এটাকে। আর এটাকে একটু করে কষাচ্ছে আর একটু করে এইভাবে গ্যাসের ফ্লেমটা কম করে এটা ঢাকা দিয়ে দিচ্ছে। আর আরামসে এরকম কিন্তু 3-4 বার এইভাবেই কষিয়ে কষিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে এইভাবেই কষিয়ে নিচ্ছে। আর এখানে মশলার যে বাটি ধোয়া জলটা দিয়ে দেওয়া হলো, এটা দিয়ে বেশ কিছুক্ষণ আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখো মাংসটা কিন্তু এখানে ভালো সুন্দর একটা কালার এসে গেছে। আর এবারে এখানে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলু। আলুটা আগে থেকে ভাজা ছিল, তো এই আলুটাকে এখানে দেওয়া হচ্ছে। তো আমরা যেহেতু বাঙালি, তো আমাদের মাটনে তো আলু চাই, আলু ছাড়া তো আমাদের হবেই না। আমরা যদি এক পিস মাংস খাই সেখানে আমাদের 2 পিস তো আলু চাই চাই। তো ভেজে রাখা আলুটা দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখো এখানে নেওয়া হয়েছে কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতের মধ্যে একটু ক্রাশ করে এটা এই গ্রেভির ভিতরে দেওয়া হলো। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে সিটি মারা হবে, কারণ এটা মাংসটাও খুব সুন্দর একটা নরম সফট মাংস কিন্তু হবে। নর্মালি আমরা কিন্তু কড়াইতে রান্না করি, আমরা সিটি মারি না। যেহেতু এটা আমার যে বন্ধুর বাড়িতে খেয়েছিলাম ওরা কিন্তু একদম সিটি মেরে রান্না করেছিল আর খুব সুন্দর একটা সফট মাংস হয়েছিল। সেই ওদের রেসিপিটাই আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো ওদের মতো করেই বানানোর চেষ্টা করছি। এখানে দেখো প্রেসার কুকারে ঢাকনটা লাগিয়ে দেওয়া হলো। এখানে আমরা 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। আগের থেকে কিন্তু মাংসটা অনেকটা সিদ্ধ হয়েছিল, যেহেতু ঢাকা দিয়ে দিয়ে এটা কষানো হচ্ছিল সেই হিসাবে আগের থেকে নরম হয়েছিল। আর 4টে সিটি দিয়ে এখানে বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাও দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে। আর এবারে এর ভিতরে দিয়ে দেব, তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা কি সিদ্ধ হয়েছে। এবারে এর ভেতর দিয়ে দেব বড় এলাচ আর জায়ফল জয়িত্রীর গুঁড়োটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো এখানে ধনে পাতা কুচি। এইগুলো দিয়ে এটা নাড়াচাড়া করে নেবো। দেখো একদম গরম কিন্তু প্রচণ্ড, তো এটা না ঠিকমতো আমি এটা দেখাতে পারলাম না। খুব সুন্দর কিন্তু সফট মাংসটা হয়েছে। আর এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলেই কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আজকের আমাদের মারোয়ারি মটনের রেসিপি। তো বন্ধুরা সবাইকে জানাই ঈদ মোবারক।